আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম সেই মান্নাতের কটন কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এখানে চারটা ডিজাইনের চারটা কালার আছে। একটা হবে আপনার ব্লু কালারের মধ্যে, এটা হবে অনেকটা গ্রিনিশ, এটা সফট হোয়াইটের মধ্যে, আর এটা হবে কফি কালারের মধ্যে। চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। আমি first of all blue colour ড্রেসটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায় ভিউয়ার্স। তো এই হচ্ছে জামাটা। জামাটার কথা যদি বলি, এটা হবে নেকটা, আর আপনারা এইরকম সুতার কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ করার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। কালারটা অনেকটা ছেড়ে দিচ্ছে, কালারটা কিন্তু পিকচারের থেকে বাস্তবে সুন্দর। এটা হচ্ছে আপনার জামার লোয়ার প্যানেলটা, লোয়ার প্যানেলটা খুবই চমৎকারের মধ্যে। আর কাপড়টা পাবেন আপনারা একেবারে জাম্বু সাইজের, বিগ সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা হবে আপনার সিমিলার প্রিন্টের মধ্যে। নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন থ্রি কোয়ার্টার ফুল হাতা, মন মতো করতে পারবেন। আর আমাদের ড্রেসের পাজামাগুলো পাবেন সলিড এক কালার আড়াই গজের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার বড় সাইজের মধ্যে, ওড়নাটা বড় সাইজের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা পাঁচ হাতের মধ্যে হবে। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ওই যে গ্রিনিশ কালারের মধ্যে যেটা বললাম। এই যে দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা খুব চমৎকারের মধ্যে, খুব সুন্দর একটা কম্বিনেশন গ্রিন অফ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা। আর এই হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, লোয়ার প্যানেলটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। বিগ সাইজের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। জামাটা প্রায় আপনারা পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লম্বা দিতে পারবেন। পাশে পর্যাপ্ত পরিমাণের কাপড় আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকবে সিমিলারের মধ্যে। আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন থ্রি কোয়ার্টার ফুল হাতা, মন মতো করতে পারবেন। পাজামাটা যেমনটা বলেছি, পাজামার কাপড়ের কোয়ালিটি যদি বলি আলহামদুলিল্লাহ ভালো মানে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব বড়োর মধ্যে পেয়ে যাবেন, পাঁচ হাতের ওড়না, ফ্রি সাইজের মধ্যে, যেরকম পাশে সেরকম চওড়ার মধ্যে পেয়ে যাবেন। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অনেকটা অফ হোয়াইট কালারের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশনের খুব সুন্দর একটা কালার। আপনারা যারা অফ হোয়াইট লাভার আছে তারা আশা করি এক নজরে ড্রেসটা পছন্দ করে নেবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার প্রিন্টের উপরে কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মান্নাত পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে Afiya Fashion থেকে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হোম সার্ভিসের মাধ্যমে। তো এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সিমিলারের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন থ্রি কোয়ার্টার ফুল হাতা, মন মতো করতে পারবেন। এটার পাজামা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, ওড়নাটা হবে বড়। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হোম সার্ভিসের মাধ্যমে। আর আপনারা যদি চান আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নাম্বার বিল্ডিং, একত্রিশ নাম্বার শোরুম। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফির সাথে অনেকটা জলপাই টাইপের কালারের মধ্যে। আসলে এটা কালারটা ওই রকম আমি বলতে পারি না, কালারটা অনেকটা জলপাই টাইপের মধ্যে, তবে যা দেখতেছেন তাই।
এটা একবারে লেটেস্ট ডিজাইনের মধ্যে, এটাই চাইছিলাম শুরুতে দেখাবো, কিন্তু এটা কেন যেন শেষে চলে গেল। এটার আউটলুকটা খুবই সুন্দর, আশা করি সকল আপুদের ড্রেসটা পছন্দ হবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা অনেকটা স্টাইপের মধ্যে থাকবে, বিভিন্ন কালারের মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা লোয়ার প্যানেলটাও খুব সুন্দর, ব্যাক সাইডের, ফ্রন্ট সাইডেরও একই হবে। আর এটা হচ্ছে আপনার হাত হাতা, থ্রি কোয়ার্টার ফুল হাতা করতে পারবেন। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা যদি একটু সুন্দর মতো আমরা বড় করে ধরে দেখাই, দেখেন ওড়নাটার লুকটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। তো আপনারা যারা নিতে চান বা অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।